জুমা এবং শান্তার গায়ে হাত তুলেছে এবং দেখবেন যে শান্তাকে গলা চেপে ধরেছে এবং জুমার পুরো গালে তারা তাদের খামচি দিয়েছে আর কি মানে এইটা কি এবং বুট দিয়ে ওদেরকে রাস্তায় পাড়িয়েছে তো এই যে ফেসিবাদী আমলের যেই পুলিশ এই যে পুলিশ লীগ তারা আবার নতুন করে যে মাথা দিয়ে হচ্ছে এবং তাদেরকে যে কেউ কন্ট্রোল করতে পারছেন আমরা দেখতেছিলাম যখন আমাদের উপরে হামলা হয়েছে তখন পুলিশের উদ্ধোতন কয়েকজন কর্মকর্তা ডিপি কমিশনার তিনি চেষ্টা করছিলেন বারংবার যে আসলে যাতে আমাদের উপরে হামলাটা না হয় কিন্তু পরক্ষণেই আমরা দেখতে পেয়েছি যে তার আদেশ অমান্য করে পেছন থেকে পুলিশের কিছু সদস্য তারা অতর্কিত হামলা করেছে এবং আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে তো আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই এবং যারা এই আক্রমণের সাথে জড়িত রয়েছে তাদেরকে অতি দ্রুত মুখোমুখি করবার জন্য আহ্বান জানাই কারণ বাংলাদেশের জনগণ এই মুহূর্তে প্রচন্ডভাবে তারা রয়েছে তারা ক্ষেপে কোনোভাবেই এই ব্যাপারটাকে মেনে নিতে পারছে না যার কারণে আমরা বলবো বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং জনগণকে শান্ত রাখবার জন্য আপনাদের অতি দ্রুত আজকে কারা কারা হোটেল ইন্টার কন্টিনেন্টাল এবং যমুনার যে সকল পুলিশ সদস্য দায়িত্বে ছিলেন তাদেরকে চিহ্নিত করার ব্যবস্থা করেন এবং তারা যেই কাজটা করেছে সেটা হচ্ছে অধিকাংশ পুলিশ সদস্যের কোনো নেম প্লেট ছিল না তারা নেম প্লেট খুলে ফেলেছে এবং প্রত্যেকে মাস্ক পরা ছিল এই যে মাস্ক পরে নেম প্লেট খুলে যে হামলা এই হামলা তো আমরা এবং হেলমেট পরে এই হামলাগুলো তো আমরা দেখেছি ফেসিবাদি হাসিনার আমলে তাহলে কি এখন যমুনা পাহারা দিচ্ছে বা যমুনায় বসে আছে কি হাসিনা সেই ফেসিবাদী আমলের পুলিশ লিক কিনা সেটা আমরা জানতে চাই সেই সাথে এসএসএফ আজকে প্রচন্ড রকমের দুর্ব্যবহার করেছে আমাদের সাথে আমাদের যুবাকে রাস্তায় ফেলে মেরেছে এবং মাথায় আঘাত করেছে সাতকে মেরেছে তো এই যে এবং আমাদের ইনকিলাব মঞ্চের এমন কোনো কর্মী নাই যে আজকে এই হামলায় আহত হয় নাই তো এখন আমরা এই প্রশাসনের কাছে জানতে চাই আমরা তো সুনির্দিষ্ট একটা দাবি নিয়ে ওখানে গিয়েছিলাম যে জাতিসংঘের অধীনে যাতে শহীদ ওসমান হাদির হত্যার বিচারটা করা হয় এই তদন্তটা নিশ্চিত করা হয় তাহলে কারা শহীদ ওসমান হত্যার তদন্ত জাতিসংঘের অধীনে দিতে চায় না যে আজকে স্পষ্ট হয়ে গেছে আমরা মনে করছি যে প্রধান উপদেষ্টার আমরা মনে করছি এই যে উপদেষ্টা পরিষদটা যে রয়েছে এই উপদেষ্টা পরিষদের একটা অংশ শহীদ উসমান হাদির খুনের সাথে জড়িত নয়তো কোনোভাবেই এভাবে আর কি অমানবিক ভাবে আক্রমণ করার কোনো প্রশ্নই আসে না যেহেতু এটা শান্তিপূর্ণ অবস্থান ছিল এবং আপনারা দেখবেন যে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে একটা তারা প্রেস রিলিজ দিয়েছে এবং সেখানে বলেছে যে আমরা নাকি জল কামানের উপরে উঠে গিয়েছিলাম অথচ ছবিতে স্পষ্ট করে দেখা যাচ্ছে যে আমরা উল্টো জনগণকে শান্ত করবার জন্য চেষ্টা করছিলাম যখন জনগণ দেখেছে যে ভিতরে জুমা এবং শান্তাকে রাস্তায় ফেলে মারা হচ্ছে জনগণ কোনোভাবেই এটা মেনে নিতে পারে নাই যার কারণে এইখানে ওই উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে এর পুরো দায়ভার ওইখানে দায়িত্বরত পুলিশ প্রশাসন এবং সরকারকেই বহন করতে হবে প্রিয় ভাইয়েরা আপনাদেরকে স্পষ্ট করে জানাই যে সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা নির্বাচন রয়েছে বারো তারিখ এখানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সহ বাংলাদেশের নিরাপত্তা জনিত বেশ কিছু বিষয় জড়িত রয়েছে যার কারণে অবশ্যই বারো তারিখে নির্বাচন হতে হবে এবং যারা বারো তারিখে নির্বাচন বানচাল করে দেওয়ার জন্য আমাদের উপরে আক্রমণ করেছে তাদের এই নীল নকশাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাদের জনগণের অধিকার আমাদের বাস্তবায়ন করতে হবে প্রিয় ভাইয়েরা জনগণ বাংলাদেশের জনগণ প্রচণ্ড শান্তিপ্রিয় এবং তারা সব সময় সরকারকে সহযোগিতা করে আসছে কিন্তু সরকার সেই জনগণের উপরে আজকে মুহুর মুহুর সাউন্ড গ্রেনেড টিয়ার শেল রাবার বুলেট এগুলো নিক্ষেপ করেছে এবং এখনো তারা বিভিন্ন জায়গায় যেমন শাহবাগে এখনো সম্ভবত আক্রমণ চলছে একটু আগেও আমরা এই লাইভ শুরু করবার আগে দেখতেছিলাম যে শাহবাগে আক্রমণের মতো ঘটনা তো আম এবং একশোর অধিক শাহবাগে আহত হয়েছে তো এই যে পুলিশের ন্যাক্কার জন্য হামলা এবং তাদের যে লাগাম টেনে ধরা হচ্ছে না তারা বলছে মানে আপনি একটা জিনিস খেয়াল করেন তারা বলছে যে আয় হাদির লাশ নিয়ে যা মানে এইটা পুলিশের মানে সে যদি আওয়ামী লীগ না হয় সে যদি মানে সত্যিকার সদস্য হয়ে থাকে তাহলে এই ধরনের কথা বলবার কোনো প্রশ্নই আসে না তো আমরা বুঝতে পারছি যে বর্তমান পুলিশ প্রশাসনের এই যে আওয়ামী লীগ গোষ্ঠী যারা এখন পর্যন্ত রয়ে গেছে তাদেরকে ছাটাই করবার না করবার কারণে এই ধরনের উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে এর দায়ভার এই অন্তর্বর্তীকালীন সরকারকেই নিতে হবে এবং আমরা আশঙ্কা করছি যে ভিতরে হয়তো অন্তর্বর্তীকালীন সরকার সেফ না কারণ যারা আমাদের উপরে যেইভাবে আক্রমণ করেছে তারা যে কোনো মুহূর্তে যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনুস এর উপরে আক্রমণ করতে পারে এই ধরনের একটা আমরা আশঙ্কা বোধ করছি কারণ